আমি একটা জিনিস সাধারণ মানুষের কাছে শুনছি, তোমার আব্বা খুব ভালো মানুষ ছিল। আমিও যেন আমার কৃতকর্মের জন্য আমি কাজ করে যাব। আমি ছোটবেলা থেকেই চেষ্টা করি, মানে একটা জিনিস আমি পাইছি, অন্যের উপকার করলে তার যে হৃদয় থেকে যে দোয়াটা, সেই দোয়াটা কিন্তু লাগে, সেই সুখ এটা আমি সবসময় পাই। আর আমি মানে কথা কাজে ইশারায় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কারো না কারো উপকার করার চেষ্টা করি। সব উপকার করা যায় না, এই জন্য একটা মাধ্যম দরকার। মাধ্যম মানে কি, আমার বেতনের দরকার নাই, আমি যেন একটা মাধ্যম হলে ওই অসহায় মানুষগুলোর কাজ করতে পারি, আর কোনো চাওয়া পাওয়া নাই। আমার আল্লাহ অনেক দিছে। মৃত্যুর পরে যেন মানুষ বলে এই লোকটা ভালো কাজ করে গেছে, এই দোয়াটুকু যেন সবার মাঝখানে আমি চাই। মানে মানুষ তো অনেকভাবে উপকার করে, সেই উপকারের লক্ষ্যে আমি নামছি। আমার একটাই উদ্দেশ্য, ভোট দেওয়ার পরে যে ভোটারদের সাথে প্রার্থীর আচরণটা যেন ভোটের আগে যে ব্যবহারটা করে, ভোটের পরে যেন সেই ব্যবহারটাই করে। ইনশাল্লাহ এই পরিবর্তনটা করে যাব। ভোট দিবেন, ভোটের পরে আমি ভোটারের যে প্রকৃত মর্যাদাটা ফিরিয়ে দেবো ইনশাল্লাহ। যাওয়ার সাথে সাথে ধমক দিবেন, কাজ করছো না কেন, জবাব দাও, এই কথাটা বলবেন, হুকুম দিবেন আমাকে, আমাকে ধমক দিবেন, এই কাজটা কেন করলা না। কারণ আপনার ভোটে যেই নির্বাচিত হোক তাকে ধমক দেওয়ার অধিকার আপনার আছে, আপনি ভোটার। ভোট নেওয়ার পরে এক অবস্থা, ভোট নেওয়ার আগে এক অবস্থা। ভোট নেওয়ার আগে অনেকেই দেখতেছি আমি হাতে ধরে পায়ে ধরে বাপ ডাহে মা ডাহে অভিনয় করে, ওয়াদা করে, এই বাটপারি পেশা আমি শিখছি না। ভোট দিলেও পাবেন, ভোট না দিলেও পাবেন, যে কোনো প্রয়োজনে রাখবেন, দোয়ার জন্য পাবেন ইনশাল্লাহ। অসহায় মানুষের পাশে থাকবো, এই কথা দিয়ে গেলাম। ভোট তো আছে সেখানে নাই, কিন্তু আমি যে কাজটা করি বা সবসময় করি, আমার বন্ধু বান্ধব, আমার বড় ভাই সহ এলাকার মানুষ জানে, আমি যে কোনো প্রয়োজনে ডাকলে পাই। এটা নির্বাচন ছাড়াও ইনশাল্লাহ পাবেন। ওই অধিকারটুকু সবার আছে, কারণ অন্যের উপকার করলে মন থেকে যে দোয়াটা পাওয়া যায়, সেই দোয়ার জন্য আমি কাজ করব। এই লক্ষ্যে আমি উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হয়েছি। সবার কাছে দোয়া চাই এবং আজকে থেকে টিয়া পাখি প্রতীকে সবার কাছে ভোট চাই। সবাই।